আবারও কাঁদতে কাঁদতে মাঠ ছাড়লেন নেইমার। একসময় ফুটবল বিশ্বের প্রিন্স এখন যেন ট্র্যাজেডির রাজপুত্র। সান্তোসের হয়ে 100তম ম্যাচ, পিঠে 100 লেখা জার্সি, চোখে ছিল অশ্রু, পায়ে ছিল ইনজুরি ট্যাপ। 34 মিনিটও টিকতে পারলেন না। চিরচেনা বাঁ উরুতে সেই পুরনো শত্রু ফিরে এলো আবারও চোট। নেইমারকে নিয়ে এখন তো একটাই মিম চলে, কোথাও নেইমার পড়লে ইনজুরি না দেখে উঠিও না। হাস্যকর হলেও দুঃখজনকভাবে সত্যি, নেইমারের ক্যারিয়ার যেন চোটের বার্ষিক উৎসব। 2016-17 মৌসুম নেইমারের শেষ ফুল ফিট সিজন। তারপর থেকে কখনো হাঁটু, কখনো উরু, কখনো গোড়ালি। তার চোটের ইতিহাস এখন গবেষণার বিষয় হতে পারে। তবে প্রশ্ন হলো, কেন বারবার ইনজুরি পাচ্ছেন Neymar? Over dribbling, physical tackle প্রবণ খেলা, নাকি সিম্পলি ব্যাড লাক? বিশ্লেষকরা বলেন, নেইমারের খেলা ফ্লেয়ার আছে, কিন্তু ডিউরেবিলিটি নেই। একটা সময় বার্সেলোনার এমএসএন ছিল অপ্রতিরোধ্য। মেসি, সুয়ারেজ, নেইমার তিনে মিলে রক্ষা করতেন না কাউকে। আজ একে একে সবাই ক্যারিয়ারের শেষ প্রান্তে, তবে নেইমার যেন প্রতিদিনই বাই প্রোডাক্ট অফ চোট হয়ে যাচ্ছেন। চলুন দেখি একটু তুলনামূলক চিত্র। এমবাপ্পে 2022-23 সিজনে খেলেছেন 47 ম্যাচ, হল্যান্ড খেলেছেন 53 ম্যাচ, আর নেইমার মাত্র 14 match. Al Hilal, PSG, Brazil, এখন সান্তোস দল বদলাচ্ছেন ঠিকই, কিন্তু ইনজুরি বদলাচ্ছে না। মজার ব্যাপার, আল হিলালের হয়ে 18 মাসে খেলেছেন মাত্র 7টি ম্যাচ, অথচ চুক্তি বাতিল করে সান্তোসে ফেরেন একটাই লক্ষ্য নিয়ে, 2026 বিশ্বকাপের জন্যই ফিট হওয়া। কিন্তু এখন প্রশ্নটা বদলে গেছে, নেইমার কি আদৌ বিশ্বকাপ পর্যন্ত ক্যারিয়ার টিকিয়ে রাখতে পারবেন? সান্তোসে বলেছে, পুরো ক্লাব তোমার পাশে আছে প্রিন্স। কিন্তু নেইমারের জন্য প্রশ্নটা এখন আর শুধু ক্লাব সমর্থনের নয়, এটা এখন মানসিক যুদ্ধ, শারীরিক যুদ্ধ আর সর্বোপরি সময় ও নিয়তির সঙ্গেই যুদ্ধ। তিনি ফুটবলকে দিয়েছিলেন জাদু, ফুটবল তাকে দিচ্ছে ব্যথা। শেষবারের মতোই ছন্দে ফিরতে পারবেন কি নেইমার, নাকি সত্যি ট্র্যাজেডির শেষ অধ্যায়ে ঢুকে গেছেন তিনি? আপনার মতে নেইমারের ক্যারিয়ার কি এখানে শেষ? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমাদের ফুটবল অ্যানালাইসিস চ্যানেলে। এমন সব নিত্য নতুন ফুটবল আপডেট পেতে পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আপনাদের জন্য নিয়ে আসছে এক দারুণ মজার আপডেট। আমাদের ভিডিওতেই থাকবে কিছু বিনোদনমূলক কুইজ, যেখানে আপনারা অংশগ্রহণ করতে পারবেন এবং জিতে নিতে পারবেন মজার ছোট ছোট পুরস্কার। কুইজের প্রশ্নগুলো থাকবে ভিডিওর কমেন্ট সেকশনে। কুইজের ডিটেলস এবং পুরস্কারের তথ্য প্রতিটি ভিডিওতে পরিষ্কারভাবেই জানানো হবে। এটি শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্যই এবং আমাদের মধ্যে যোগাযোগ আরও মজবুত করার একটি ছোট্ট প্রয়াস। দয়া করে একটি অনুরোধ, এই কুইজ সম্পূর্ণ বিনোদনের জন্যই।